Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number nine six zero nine one nine six eight six eight.
বাবার দ্বিতীয় বিয়ের প্রতিবাদ করেছিল ছেলে, আর তার জেরে বাবা ও কাকা মিলে বাড়ির একমাত্র ছেলেকে শ্বাসরোধ করে খুন করে শোয়ার ঘরের সিলিংয়ে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে কালিয়াচক থানার মোজামপুর গ্রাম পঞ্চায়েতের শেরশাহী এলাকায়। ওই ঘটনায় মৃতের অভিযুক্ত বাবা সরফরাজ আলম এবং কাকা জনি মমিমের বিরুদ্ধে কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। মৃত যুবকের এক মামা শামীম নবাব এই অভিযোগ পুলিশকে জানিয়েছেন। মৃতের নাম রাজ মমিম, বয়স কুড়ি বছর। দুই বছর আগে মাধ্যমিক স্তরের মাদ্রাসা পরীক্ষা শেষ করেই কাজের সঙ্গে যুক্ত হয়েছিল ওই যুবক। সে তার বাবার ইলেকট্রিক দোকান দেখভাল করত, কিন্তু ওই যুবকের বাবা সরফরাজ আলম তার স্ত্রী শামিমা বিবির সঙ্গে কয়েক বছর আগেই সম্পর্কের বিচ্ছেদ হয়েছে। এরপর সরফরাজ আলম অন্য এক জায়গায় পরকীয়ায় লিপ্ত হয়ে পড়ে বলে অভিযোগ। বিষয়টি জানতে পারে এবং প্রতিবাদ করেছিল ছেলে রাজ মমিম, কিন্তু তার উপর জুটত মারধর। কিছুদিন আগেই দ্বিতীয় বিয়ে করে সরফরাজ আলম, আর এই বিষয়টি নিয়ে প্রতিবাদ করাতেই ওই যুবককেই শ্বাসরোধ করে খুন করার পর ঘরের সিলিংয়ে ঝুলিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। মৃতের মামা শামীম নবাব এবং এক মাসির শাবানা বিবি জানিয়েছেন, তার দিদিকে জামাইবাবু সরফরাজ আলম অনেকদিন আগেই মারধর করে তাড়িয়ে দেয়। ভাগ্নের রাজ মমিম ইলেকট্রিকের ব্যবসা দেখভালের জন্য বাবার সঙ্গেই থাকতো। মাঝে মধ্যেই তার মায়ের সঙ্গে সে দেখা করতে আসতো, কিন্তু তার এক কাকা ডনি মমিম এবং জামাইবাবু সরফরাজ আলমের উপর নানান অজুহাতে অত্যাচার চালাচ্ছিল, কারণ জামাইবাবু দ্বিতীয় বিয়ে করেছিল। এই নিয়ে প্রতিবাদ করেছিল ভাগ্নে। রবিবার রাতে ওদের বাড়িতেই ভাগ্নেকে শ্বাসরোধ করে খুন করার পর ঘরের সিলিংয়ে ঝুলিয়ে দেওয়া হয়। পুরো বিষয়টি নিয়ে কালিয়াচক থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযোগের পরিপ্রেক্ষিতে ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে।
কালকে সকালে স্যার আমার দিদি ছেলে হঠাৎ আমাকে ফোন করছে, কানে ব্যথা আমার, আমি কান ধরে বসে আছি। ও কল করেছে অনেকবার, আমি ধরিনি। সকালে আমাকে ফোন করিয়ে সকালে বলছে মাসি আমাকে অনেক মারছে, আমার ডনি, আমার বড় আব্বা, মেজো বড় আব্বা আমাকে জুতা দুটা নিয়ে মারলো, বলছে তোর কেবে আছে তোকে বাঁচাইবে, মুখে মুখে জুতা নিয়ে মারলো। মাইরে বলছে কি তোকে কালিয়াচকে তো মা সুজাপুরে কে বাঁচাবে তোকে, তোকে তোর মামা মামা নানারা কেউ বাঁচাবে তোকে, আমি আছি বে, তোকে চবিয়া শেষ করে দিব। মারধর করতো স্যার। ও ওই ওর বাবাটা কিন্তু একটু মেয়েবাজি করে, ওর মাটার বিয়ে হয়েছে আজ পর্যন্ত কুড়ি বছর হলো, ওকে কিন্তু আমরা মানুষ করেছি কষ্ট করে রাজমমিনকে। এখন ওর মাটা কিন্তু একটু মাথা মাথা মেরে মাটা একটু ই হয়ে গেছে, তাই মাটা তো খারাপ না, তাও ওর মার ওপরে বিয়ে করতে চাইছে। ওর কিন্তু সম্পর্ক আছে অন্য মেয়ের সঙ্গে, হ্যাঁ মেয়ের সঙ্গে সম্পর্ক আছে, বাড়িও করে নিচ্ছে স্যার।
নতুন বিয়ে করতে চাইছে।
এবার ওর ছেলের কথা কি আমার মা হতে আমি কেন বিয়ে হতে দিব? আমার মা আসবে আমি বিয়ে করব, আমার মা আমার বোন থাকবে আমি থাকবো, আমার বাবার বিয়েরও কেন বিয়ে দিব, বিয়েও দিব ওইটার জন্য স্যার। এখন পরশু দিন আবার মারধর করেছে, ও ফের সকালে উঠে বলছে মাসি আমাকে নিয়ে যাও ওখান থেকে, আমাকে ভালো লাগছে না মাসি, আমি আমাকে মেয়েরা ফেল দিবে মাসি। হ্যাঁ মার্ডার করছে স্যার, ওর বাবা করেছে, ওর মেজো কাকু করেছে স্যার। তিনটা তিনটা ছেলে কিন্তু আমরা শাস্তি চাই স্যার, ওর পুরা বাড়ি যদি ফাঁসিতে।
হঠাৎ করে
ছেলেটা রাত্রে খাওয়া দাওয়া করে, খাওয়া দিয়ে রাত্রে ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে পড়ার পর হঠাৎ কী হয় জানি না, শব্দ শুনতে পাই। তখন বাড়ির চেঁচামেচি করে সবাই উঠে উঠে গিয়ে দেখে যে ছেলেটা ফাঁসি লেগে অবস- ফাঁসি লাগা অবস্থায় আছে। এখন পুলিশকে ইনফর্ম করা হয়, পুলিশ তখন আসে, পুলিশ এসে তার বডি নিয়ে যায়। এইটুকুই। এখন পর্যন্ত কী হয়েছে বা কী কারণে হয়েছে সেটা কিছু আমাদের জানা নাই।
কালিয়াচক থেকে প্রান্তিক বাংলা নিউজ টিম।
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটের ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।